এত আজকে সন্ধ্যা থেকে ভিডিওটি শুরু করছি। দেখেন রাতে বাইরে যেতে অনেক সুন্দর লাগে। এতো আমি একটু হসপিটালে যাব, সকালে যে বাবুটা হয়েছে ওরা দেখার জন্য। দেখেন রাতে অনেক সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এ দেখেন এখন আমি বাবুর জন্য একটু কাপড় কিনতেছি। ছোট ছোট কাপড়গুলো দেখতে অনেক সুন্দর লাগে, মনে হয় আবার যদি ছোট হয়ে যেতাম তাহলে ভালো হইতো। দেখেন যেহেতু ছেলে বাবু, মেয়ে বাবু হইলে আরো সুন্দর সুন্দর কাপড় পাওয়া যেত। ছেলে বাবুর জন্য এগুলো নিতেছি। এত কাপড়গুলো নেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাব। এদিকে দেখেন আমরা যখন হসপিটাল থেকে বাসায় আসতেছি তখন আমাদের বাসার সামনে অনেকগুলো স্টল বসে। সন্ধ্যা পরে এখানে অনেকগুলো মানে ফুচকা, এরপর অন্য অন্য খাবার অনেকগুলো স্টল বসে। আমার মেয়েও বলতেছে এখানে ফুচকা খাবে এবং আলুর দম খাবে। তো শীতের রাতে আমারও ভালো লাগতেছে। আমি বলতেছি চলো তাহলে। ও প্রথমে আলুর দমটা খাইতেছে, পরে ফুচকা নিছি, ফুচকা দুজনে মিলে খাইছি। তারপরে অনেকগুলা দোকান, অনেক মানুষ এখানে ভিড়, অনেক সুন্দর লাগতেছে, মনে হইতেছে একটু মেলা মেলা ভাব। এ তো খাওয়া শেষ করে আমি একটু পাশে বেড়ে যাব। এই তো বাজার থেকে প্রথমে আমি একটা মুরগি নিছি। মুরগিটা নেওয়ার পরে আমি একটু এত সবজি দোকানে যাব, সবজি নেব। অল্প একটু সবজি লাগবে, বেশি নেব না। সবজি আছে, শিম আছে, অনেকগুলো সবজি আছে। এই দেখেন কত সুন্দর লাগতেছে সবজির দোকানগুলো। সবজির দোকানে আসলে মনে হয় সব সবজিগুলো কিনে নিয়ে যাই। এই তো আমি লেবু নিতেছি, আলু নিতেছি, আর কোনো কিছু লাগবে না এখন আমার। তো এটা পরের দিন সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিতেছি। বিছানা তোলার পরে মনে হয় সব কাজ শেষ হয়ে যায়। এদিকে দেখেন আমি বিছানাটা তুলে তারপরে সমস্ত ঘর গুছিয়ে নেব। প্রত্যেকটা রুমে অনেক ময়লা হয়ে যায়, প্রতিদিনই ধুল আসে, এগুলো মুছতে হয়।
এই দেখেন সব কিছু গুছিয়ে এখন আমি কিচেনে চলে আসলাম। কিচেনে আমি প্রথমে এই তো মুরগিটা ভিজিয়ে নিয়েছি। মুরগিটা ভিজানোর পরে আমি আস্তে আস্তে সবজিগুলো বাইর করবো। সবজিগুলো বাইর করে সবজিগুলো কাটবো। আগে আমি আমার মেয়ের একটু চা দিয়ে দিতেছি। ও সকালে উঠে কোনো কিছু খায় নাই, ওর আগে চাটা দেবো, পরে ওর সকালে নাস্তা দেবো, পরে আমি রান্নাটা বসাবো। এদিকে দেখেন আমি সকালে নাস্তা করার পরে মুরগিটা কেটে নিছি, আলুটাও কেটে নিছি, সবজিগুলো কেটে সবগুলো ধুয়ে নিছি। তো পেস্টটা কেটে করে নিছি। আজ ব্লেন্ডার করতে ভালো লাগে নাই, ব্লেন্ডার পরে করব। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন আমি রান্নাটা বসাবো। তো আমি সবজিটা আগে বসিয়ে নিতেছি। সবজি বলতে গেলে বাজি একে আলু দিয়ে, এরপর শিম দিয়ে, এত পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিছি। এগুলো একটু জ হয়ে গেলে আমি একটু জ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এগুলো একটু হলে আমি সবজিটা দিয়ে দিব। সবজিটা দেওয়ার পরে একটু সুন্দর করে কষানোর পরে সবজিটা যখন একটু হয়ে যাবে তখন আমি অন্য চুলাতে নিয়ে যাব। দিয়ে দেখেন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু লাল হবে ভেজে ভেজে তখন আমি পেঁয়াজ, আদা, এরপর রসুনটা দিয়ে দিব। এতে আমি রসুন আদা দিয়ে দিতেছি। এ দেখেন আমি আর একটু ভাজবো। ভাজার পরে আমি ডালচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিব। এই তো এখন আমি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো সবগুলো দিয়ে দিব। দেওয়ার পরে যখন মশলাটা কষিয়ে নেব একটু পানি দিয়ে, তারপর যখন মশলাটা কষিয়ে লাল হয়ে যাবে তখন আমি মুরগিগুলো দিয়ে দেব।
এদিকে দেখেন আমার বাজিটা হয়ে গেছে। বাজিটা যখন উপরের দিকে তেল উঠে গেছে তখন হয়ে গেছে। আর একটু আমি শুকনো শুকনো করব, মানে বাজিটা যত শুকনো হয় তত ভালো লাগে। এদিকে দেখেন আমার কয়টা বাসন বার হয়েছে, আমি ধুয়ে নিতেছি। যেহেতু আমার কিচেনটা অনেক ছোট, আমার মানে সবসময় পরিষ্কার করে রাখতে হয়। এই দেখেন আমি একদম ভিজে এসেছি, আমার কিচেনের পানিগুলো আমার উপরে পড়ে যায়, কারণ সিঙ্কটা অনেক ছোটো। এদিকে দেখেন আমার তরকারি কষানো হয়ে গেছে। এই তো আমি আলু দিয়ে দিতেছি। আলু দেওয়ার পরে আমি আর একটু কষিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে দিব। এদিকে দেখেন আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি কয়টা কাপড় আছে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কাপড়গুলো ধোয়ার পরে আমি গোসল করে নেবো। এরপরে আমরা সবাই মিলে খাবারটা খাবো। এদিকে আমি খাবারটা বেড়ে নিচ্ছি, সবাই খেতে বসে গেছি। এই দেখেন ভাজিগুলো অনেক মজা হয়েছে, আর তরকারিটা দেখেন খুবই টেস্টি হয়েছে। সবাই আমার ব্লগটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।